হ্যাঁ, আমি হলাম মাতাল। দেখি আজকে তো বন্ধু বান্ধব কেউ এলো না, একা কি মাল খেলে ভালো লাগে? একটু মাল খেয়ে আমার নেশা হয় না। তা আজকে বাংলা মালটা এক বোতল খেয়ে নি, দেখি নেশা হয় কিনা। এই তো নেশা হয়েছে, আরেকটু আছে, এইটা বাড়িতে গিয়ে খাবো। এই তো নেশা হচ্ছে। মাল ছাড়া কারণ জয় জয়। এই মদ হচ্ছে আমার মদ ধর্ম, মদ কর্ম, মদ ছাড়া কিছু আমি জানি না। যাই বাড়ির দিকে, দেখি গিন্নি কি রান্না বান্না করেছে। যেতে পারবো তো? চোখকে যখন সর্ষের ফুল দেখছো, মাথাটা কেমন ঝিমঝিম করছে। যাই আস্তে আস্তে যাই।
খোকার বাবা যে কোথায় গেল? সারাদিন মদ খেয়ে থাকে, আজকে আবার কোথায় মদ খেয়ে হয়তো পড়ে আছে। কি যে করি, আমার কপালটাই খারাপ। এই যে এই যে এসেছে, মদ খেয়ে এসেছে। বলি সারাদিন মদ খেয়ে চুর হয়ে থাকো, ছেলেটা যখন বড় হয়েছে ওকে বিয়ে দিতে হবে। তুমি ছেলের বাবা হয়ে এভাবে মদ খেলে কেউ কি আমাদের ঘরে কোনো মেয়ে বিয়ে দিতে চাইবে?
আমাকে জ্ঞান দিবি না শালির বেটি, জ্ঞান দিবি না। মাল ধর্ম, মাল কর্ম, মাল ছাড়া আমি কিছু জানি না। শোন, আমাকে জ্ঞান দিবি না তাহলে মেরে কিন্তু অজ্ঞান করে দেবো শালির বিটি।
হায় ভগবান, আমি এখন কি করব?
আরে দুঃখে মজা।
তুমি মদ খাবে না, ছেড়ে দাও বলছি, ফেলে দাও বোতল, মদের বোতল ফেলে।
এই শালা, আমাকে মাল খেতে বারণ করছিস? মাল আমি খাবো, তোর বাপের কি রে হারামজাদে? আমি মল মাল খেয়ে আমি একটু শান্তিতে থাকি। তোকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে।
কি
তুই আমাকে একটুও ভালোবাসিস না, তাই তো মাল খাওয়া ধরেছি।
বাজে কথা বলো না, তুমি বলো আর মদ খাবে না।
খাবো, একশো বার খাবো, একশো বার খাবো আমি।
মা, মা, মা গো।
এক খোকা,
খোকা রে, খোকা তুই এসেছিস বাবা?
কি হয়েছে মা, কি হয়েছে বলো দেখিনি?
শোন বাবা, ওই দেখ তোর বাবাকে কতদিন বলেছি মদ খেতে বারণ করেছি, তুই এখন বড় হয়েছিস বাবা, তোকে বিয়ে দিতে হবে।
হ্যাঁ মা, তুই আর বাবা ঘরে ঢুকে কি করতেছিলি এতক্ষণ? আধা লিঙ্ক করতেছিলি নাকি রে?
কি বাজে কথা বলিস না বাবা, তুই বড় হয়েছিস, তোকে বিয়ে দিতে হবে। সেই কথা তোর বাবাকে বুঝিয়ে বলছিলাম যে তোর বাবা যদি এইভাবে মদ খায়, কোনো মেয়ের বাবা কি আমাদের ঘরে মেয়ে বিয়ে দিতে চাইবে বল দেখিনি? তুই একটু বল বাবা, তোর বাবাকে বুঝিয়ে বল যেন মদ খাওয়া ছেড়ে দেয়।
ঠিকই বলেছ মা, তুমি ঠিকই বলেছ।
বাবা, বাবা,
বল খোকা, কি হয়েছে বল?
বাবা, আমি তোমার ছেলে, আমার বন্ধু বান্ধব আছে, আমার একটা মান সম্মান আছে। বাবা, আমি বলছি তুমি মদ খাওয়া ছেড়ে দাও।
না খোকা, মদ খাওয়া আমি ছাড়বো না।
বাবা, এখনো বলছি বাবা, তোমার দুটি পায়ে ধরি বাবা, তুমি মদ খাওয়া ছেড়ে দাও বাবা, মদ খাওয়া ছেড়ে দাও। লোকে কত রকম কথা বলছে, ওদের কথা শুনে আমার মান সম্মান চলে যাচ্ছে। এখনো বলছি বাবা, আমি বড় হয়েছি, তুমি মদ খাওয়া ছেড়ে দাও বাবা, তোমার দুটি পায়ে ধরি বাবা, আমায় কথা দাও বাবা, তুমি আর মদ খাবে না।
শোন খোকা, মদ আমি খাবো না, কথা দিচ্ছি, কিন্তু
বলো কি কথা বাবা?
মদ খাওয়া আমি ছেড়ে দেবো। তুই তো জানিস না রে খোকা, এই মদে কত শান্তি।
না বাবা, ও কথা বলো না, এই মদের শান্তি নেই। এই মদ খেয়ে সবাই উল্টো পাল্টা কথা বলে, গায়ে গালি করে, লোকে কত রকম কথা বলে, কত লোক মদ খেয়ে রাস্তার পাশে পড়ে থাকে, কুকুরে প্রস্রাব করে দেয়, ছি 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 ছি। তাই বলছি বাবা, এমন কাজ করো না, তুমি তুমি মদ খাওয়া ছেড়ে দাও বাবা।
শোন খোকা, মদ খাওয়া আমি ছাড়তে পারি।
আমায় কি করতে হবে বলো বাবা?
শোন, তুই তো জানিস না এই মদে কত শান্তি। তুই যদি আমার সামনে দাঁড়িয়ে এই এক প্যাক মদ খেয়ে দেখাতে পারিস, তাহলে আমি তোর সামনে কথা দিচ্ছি, তোকে কেন সবার সামনে আমি কথা দিচ্ছি, আমি মদ খাওয়া ছেড়ে দেব।
বাবা তুমি কথা দিচ্ছ?
হ্যাঁ বাবা দিচ্ছি, তুই একবার খেয়ে দেখ এই মদে কত শান্তি। এক প্যাক মদ খেলে কত শান্তি।
বাবা কথা দিচ্ছ বাবা, আমি এক ব্যাগ মদ খেলে তুমি মদ খাওয়া ছেড়ে দেবে?
সবার সামনে কথা দিচ্ছি, আমি বলছি তুই এক ব্যাগ মদ খেয়ে যদি দেখাতে পারিস তাহলে আমি কথা দিচ্ছি, আর আমি জীবনে মাল খাবো না। এই দেখ খোকা, এই নে তুই খা বাবা।
বেশ, আমি এক ব্যাগ মদ খেলে তুমি যদি মদ খাওয়া ছেড়ে দাও, আমি তাই করব বাবা। তাহলে দাও আমাকে এক ব্যাগ মদ দাও।
এই নে বাবা।
না খোকা, তুই মদ খাবি না বাবা, মদ খাস নে বাবা।
তুমি সরে যাও মা। আমি এক ব্যাগ মদ খেলে বাবা যদি ভালো হয়ে যায়, ছেলের কর্তব্য তো তাই, আমি আমি ছেলের কর্তব্য করব মা। আমি বাবার কথায় এক ব্যাগ মদ খেয়ে দেখাচ্ছি বাবা। বাবা যদি মদ খেয়ে ছেড়ে দেয় তাহলে আমাদের ভালো।
খোকা এমন কাজ তুই করিস না রে বাবা, করিস না।
মা তুমি আমাকে বাধা দিও না মা।
এ খোকা, এদিকে আয় খোকা, তোর মার কথা শুনিস না বাবা, এদিকে আয়। এই নে, নে বাবা, ধর ধর বাবা, এই নে খা, খেয়ে দেখ মদ খেলে কত শান্তি হয়। খা বাবা, খা খা। হুম, খেয়েছিস বাবা?
হ্যাঁ বাবা খেয়েছি।
কিন্তু বাবা বল খোকা, আমার মাথাটা কেমন ঝিমঝিম করছে কেন বাবা? হুম
খোকা, খোকা এ কি করলি?
হ্যাঁ মাসিমা, মাসিমা, তুমি আমার মাসিমা।
খোকা, কাকে খেতে বলছিস? আমি তোর মা।
বোন কাছে এসো, বোন তুমি কাছে এসো।
খোকা এ কি করছিস? হায় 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 রে, এ আমার কি হলো? মদ খেয়ে উল্টা পাল্টা বকছে।
হ্যাঁ কে বলছে আমি ভুল বকছি? কত শান্তি, মদ খাওয়া এত শান্তি বাবা। খোকা, আগে তো জানতাম না বাবা মদ খেলে এত শান্তি হয়।
এইবার তুমি কথা দাও বাবা, কথা দাও। তোমার কথা আমি রেখেছি, মাল খেলাম। এইবার তুমি আমায় কথা দাও, তুমি মাল খাওয়া ছেড়ে দিলে তো বাবা? হ্যাঁ রে খোকা, আমি যে সবার সামনে কথা দিয়েছিলাম তুই এক প্যাক মাল খেলে আমি মদ খাওয়া ছেড়ে দেব, আজ থেকে আমি মদ খাওয়া ছেড়ে দিলাম। বাবা, বাবা।
খোকা,
তুমি মাল খাওয়া ছাড়লে আর আমি তোমার ছেলে হয়ে আজ মাল খাওয়া ধরলাম। খোকা, এই তো তুই আমার ছেলে রে খোকা, তুই আমার ছেলে।
না, ও আমার ছেলে।
এই হারাম, ও আমার ছেলে, আমার সম্মান রেখেছি। আমি মাল খাওয়া ছেড়ে দিয়েছি আর আমার ছেলে মাল খাওয়া ধরেছে।
খোকা রে, এ তুই কি করলি রে বাবা? হায় ভগবান, এ আমার কি হলো ভগবান, এ আমার কি হলো?
কেউ না, তুমি কেঁদো না, আর দুদিন পরে সব ঠিক হয়ে যাবে। বাবা, বাবা। খোকা, এসো বাবা, এসো, আমার একটা গান করে, খুব নেশা জমবে। আরে খোকা, তাহলে আয় গান একটা ধরি। এসো বাবা। আমরা যত মাতাল আছি নামবো আন্দোলনে, মাল আমাদের দিতে হবে রেশন দোকানে। খোকা, ঠিক বলেছিস বাবা, গান কর বাবা, গান কর। আমরা যত মাতাল আছি নামবো আদালতে, মাল আমাদের দিতে হবে রেশন দোকানে। আমরা যত মাতাল আছি নামবো আন্দোলনে, মাল আমাদের দিতে হবে রেশন দোকানে। খোকা, নেশা জমে গেছে বাবা। এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবেনি তো এই মাতালদের কথা। খোকা, এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবেনি তো এই মাতালদের কথা। আমরা যত মাতাল আছি নামবো আন্দোলনে, মাল আমাদের দিতে হবে রেশন দোকানে। খোকা এসো বাবা, কাছে এসো বাবা, এই তো তোমার কাছে বাবা। চল খোকা চল, আজ আমি মাল খাওয়ার ছাড়লাম আর তুই মাল খাওয়া ধরেছি। চল খোকা, চলো মা, চলো বাবা, চল।